স্বপ্নে আত্মহত্যা করিতে দেখিলে সৎকর্মে মনোযোগী হইবে। স্বপ্নে আনার গাছ দেখিলে রুজিতে বরকত ও বাবা হবার লক্ষণ। স্বপ্নে আনার গাছ লাগাতে দেখিলে অর্থপ্রাপ্তি ও সুখ লাভের নিদর্শন। স্বপ্নে আনার গাছ দেখিলে আনারস গাছ দ্বিতীয় বিবাহ হইবে। স্বপ্নে আম দেখিলে পুত্র সন্তান হইবে। স্বপ্নে আমানতি টাকা পেতে দেখিলে আত্মীয় দ্বারা অত্যাচারিত হবার লক্ষণ। স্বপ্নে আয়না দেখিলে মর্যাদা বৃদ্ধি পাইবে। স্বপ্নে ভাঙা আয়না দেখিলে বালা মুসিবত ও গর্ভপাতের আলামত। স্বপ্নে আয়না দেখিলে আত্মীয়র নিকট থেকে সাহায্য লাভের লক্ষণ। স্বপ্নে আয়নায় নিজ চেহারা দেখিলে বাসনা পূর্ণ মান সম্মান লাভ করিবে। স্বপ্নে আয়নায় নিজের চেহারা দেখিলে পুত্র সন্তান ভূমিষ্ঠ হইবে। স্বপ্নে আরবি ভাষায় কথা বলতে দেখিলে মান সম্মান বৃদ্ধি পাইবে। স্বপ্নে আরশ দেখিলে সুনাম, সুখ্যাতি ও সৌভাগ্যের লক্ষণ। স্বপ্নে আলু গাছ দেখিলে দুঃখ কষ্ট ও অশান্তি হইবে। স্বপ্নে আলু গাছে দেখিলে দুঃখ কষ্ট ও অশান্তি পাইবে। শুধু আলু দেখিলে দুর্নাম পড়িবার লক্ষণ। আলু দেখিলে দুর্নামে পড়িবে। আলেম দেখিলে সৎপথে চলিবে। স্বপ্নে আলেম লোক দেখিলে সৎপথে পরিচালিত হইবে। আলেমকে খুশি দেখিলে মনের আশা পূর্ণ হবে। আলেমকে নাখোশ দেখিলে ধর্মীয় ব্যাপারে বিবাদের আশঙ্কা রয়েছে। আলেমকে নিজ ঘরে দেখিলে ধর্মের প্রতি মন সুদৃঢ় হইবে। আলেমের নিকট বিদ্যা শিক্ষা দেখিলে সৌভাগ্যের নিদর্শন। আলেমের সাথে ওঠা বসা করতে দেখিলে মান সম্মান বৃদ্ধির নিদর্শন। আলেমের সাথে মুসাফা করিতে দেখিলে পুণ্য কাজে নিযুক্ত হওয়ার লক্ষণ। আল্লাহর অলিকে খুশি দেখিলে সৌভাগ্যের আলামত। আল্লাহর নূর দেখিলে আয় বৃদ্ধি, দোয়া কবুল ও সৌভাগ্যের আলামত।